1979, SLV-3 satellite launch vehicle, I was the project director, mission director.
Doctor APJ Abdul Kalam একজন ভারতীয় পরমাণু বিজ্ঞানী ছিলেন, যিনি ভারতীয় প্রজাতন্ত্রের একাদশ রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেন। তার জন্ম বর্তমান ভারতের তামিলনাড়ু রাজ্যের রামেশ্বরমে। তিনি পদার্থবিদ্যা বিষয়ে সেন্ট জোসেফস কলেজ থেকে এবং বিমান প্রযুক্তিবিদ্যা বিষয় নিয়ে মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে পড়াশুনো করেছিলেন। 40 বছর তিনি প্রধানত রক্ষা অনুসন্ধান ও বিকাশ সংগঠন ও ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থায় ইসরোর বিজ্ঞানী ও বিজ্ঞান প্রশাসক হিসাবে কাজ করেন। ভারতের অসামরিক মহাকাশ কর্মসূচি ও সামরিক সুসংহত নিয়ন্ত্রণ ক্ষেপণাস্ত্র উন্নয়ন কর্মসূচির সঙ্গে তিনি যুক্ত ছিলেন। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও উৎক্ষেপক যান রকেট উন্নয়নের কাজে তার অবদানের জন্য তাকে ভারতের ক্ষেপণাস্ত্র মানব বা মিসাইল ম্যান অফ ইন্ডিয়া বলা হয়। 2002 সাল থেকে 2007 সাল পর্যন্ত ভারতের রাষ্ট্রপতি ছিলেন ডক্টর এপিজে আব্দুল কালাম। তামিলনাড়ু রাজ্যের রামেশ্বরমের এক মৎস্যজীবী পরিবারে জন্ম নেয়া আবুল পাকির জয়নাল আবেদিন আব্দুল কালাম ছোটবেলায় একসময় বাড়ি বাড়ি গিয়ে সংবাদপত্র বিলি করেছেন। সততা, অধ্যবসায় এবং মেধা তাকে দেশের সর্বোচ্চ সম্মানজনক আসনটিতে বসিয়েছে। রাষ্ট্রপতি না হলে একজন বিজ্ঞানী হিসাবেও চিরস্মরণীয় হয়ে থাকতেন ডক্টর এপিজে আব্দুল কালাম। ভারতের প্রথম মহাকাশযান তৈরিতে প্রধান ভূমিকা ছিল তার। দেশের প্রথম ক্ষেপণাস্ত্র রোহিণী উৎক্ষেপণ সম্ভব হয়েছিল ওই মহাকাশযানের কারণে। পোখরান 2 পারমাণবিক অস্ত্রের পরীক্ষাতেও মুখ্য ভূমিকা ছিল। ভারতকে পরমাণু শক্তিধর দেশে পরিণত করার পিছনেও ডক্টর এপিজে আব্দুল কালামের অবদান অনস্বীকার্য। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল Nayan Moni তে স্বাগত। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি হকার থেকে রাষ্ট্রপতি হওয়ার গল্প। ভারতের একাদশতম রাষ্ট্রপতি, missile man, Bharat Ratna doctor APJ Abdul কালামের জীবন কাহিনী নিয়ে।
Parliament. It's a great pleasure to have you here in the Parliament.
Doctor APJ Abdul Kalam 1931 সালের 15ই অক্টোবর বৃহস্পতিবার ব্রিটিশ ভারতের মাদ্রাজ প্রেসিডেন্সির বর্তমানে ভারতের তামিলনাড়ু রাজ্যের রামেশ্বরমের এক তামিল মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন।
তার পিতা জয়নাল আবেদিন ছিলেন একজন নৌকা মালিক ও স্থানীয় মসজিদের ইমাম এবং মাতা আশিয়াম্মা ছিলেন গৃহবধূ। তার পিতা রামেশ্বরম ও অধুনা বিলুপ্ত ধনুষ্কোড়ির মধ্যে হিন্দু তীর্থযাত্রীদের নৌকায় পারাপার করতেন। কালামের পরিবার ছিল অত্যন্ত গরিব। অল্প বয়স থেকেই তাকে পরিবারের ভরণ পোষণের জন্য কাজ করা শুরু করতে হয়েছিল। তিনি বাড়ি বাড়ি খবরের কাগজ ফেরি করে বেড়াতেন। বিদ্যালয়ের শিক্ষা সমাপ্ত করার পর পিতাকে সাহায্য করার জন্য তাকে সংবাদপত্রে লেখালেখি শুরু করতে হয়। বিদ্যালয়ে তিনি ছিলেন সাধারণ মানের ছাত্র, কিন্তু তার শিক্ষা গ্রহণের তীব্র বাসনা ছিল। ঘন্টার পর ঘন্টা তিনি পড়াশুনো করতেন ও অঙ্ক কষতেন। রামনাথপুরম স্কোয়াডস ম্যাট্রিকুলেশন স্কুল থেকে শিক্ষা সম্পূর্ণ করার পর কালাম তিরুচিরাপল্লী সেন্ট জোসেফ কলেজে ভর্তি হন। 1954 সালে সেই কলেজ থেকে পদার্থবিজ্ঞানে স্নাতক হন। পাঠ্যক্রমের শেষের দিকে তিনি পদার্থবিদ্যা সম্পর্কে উৎসাহ হারিয়েছিলেন। পরবর্তীকালে 4 বছর ওই বিষয়ে অধ্যয়ন করেন। 1955 সালে তিনি মাদ্রাজে, অধুনা চেন্নাইয়ে চলে আসেন। এখানকার মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে তিনি বিমান প্রযুক্তি শিক্ষা লাভ করেন। তিনি 1960 সালে স্নাতক সম্পন্ন করার পর ভারতীয় প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থার এরোনটিক্যাল ডেভেলপমেন্ট এস্টাবলিশমেন্টে একজন বিজ্ঞানী হিসাবে যোগদান করেন। উক্ত প্রতিষ্ঠানে তিনি একটি ছোট হোভারক্রাফটের নকশা তৈরি করে তার কর্মজীবন শুরু করেন। ডক্টর কালাম ভারতীয় জাতীয় মহাকাশ গবেষণা কমিটিতে প্রখ্যাত মহাকাশ বিজ্ঞানী ডক্টর বিক্রম সারাভাইয়ের অধীনে কাজ করতেন। 1969 সালে ডক্টর কালাম ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থায় বদলি হন। সেখানে তিনি ভারতের কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণকারী যানের প্রকল্প পরিচালক ছিলেন, যা 1980 সালের জুলাইয়ে রোহিণী কৃত্রিম উপগ্রহে তার কক্ষপথে স্থাপন করে। ডক্টর কালাম 1965 সালে প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থায় স্বাধীনভাবে একটি বর্ধমান রকেট প্রকল্পের কাজ শুরু করেন। 1969 সালে তিনি সরকারের অনুমোদন লাভ করেন এবং আরও কয়েকজন প্রকৌশলীকে নিয়ে তিনি এই প্রোগ্রামের ব্যাপ্তি ঘটান।
I personally believe, you see, when I see from 1947,
তিনি 1963 থেকে 64 সালে নাসার Langley Research Center, Goddard Space Flight Center এবং ওয়ালাস ফ্লাইট ফ্যাসিলিটি পরিদর্শন করেন। রাষ্ট্রপতি অফিস ছাড়ার পর doctor Kalam Indian Institute of Management Shillong, Indian Institute of Management Ahmedabad এবং ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট ইন্দোরে ভিজিটিং প্রফেসর হন।
Indian Institute of Science ব্যাঙ্গালোরে একজন সাম্মানিক fellow, Indian Institute of Space Science and Technology তিরুবনন্তপুরমের chancellor, আন্না বিশ্ববিদ্যালয়ের অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ের অধ্যাপক এবং ভারত জুড়ে অন্যান্য একাডেমি ও গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হন। তিনি হায়দ্রাবাদের ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অব ইনফরমেশন টেকনোলজিতে তথ্য প্রযুক্তি এবং বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় এবং আন্না বিশ্ববিদ্যালয়ে প্রযুক্তি শিক্ষা দিতেন। 2011 সালে ডক্টর এপিজে আব্দুল কালাম কুডুনকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিষয়ে তার অবস্থানের জন্য নাগরিক গোষ্ঠীগুলির দ্বারা সমালোচিত হন। তিনি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রতিষ্ঠাকে সমর্থন করেছিলেন এবং স্থানীয় জনগণের সঙ্গে কথা না বলার জন্য অভিযুক্ত হন। প্রতিবাদকারীরা তার সফরের প্রতি বিরূপ ছিল, কারণ তারা তাকে একজন প্রো পারমাণবিক বিজ্ঞানী হিসাবে দেখেছিল এবং প্ল্যান্টের নিরাপত্তা বৈশিষ্ট্যের বিষয়ে তিনি যে আশ্বাস দিয়েছিলেন তাতে তারা একমত হননি। 2015 খ্রিস্টাব্দের 27শে জুলাই সোমবার মেঘালয়ের শিলং শহরে অবস্থিত ইন্ডিয়ান ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট নামক প্রতিষ্ঠানে বসবাসযোগ্য পৃথিবী বিষয়ে বক্তব্য রাখার সময় ভারতীয় প্রমাণ সময় সন্ধ্যা 6:30 নাগাদ হৃদরোগে আক্রান্ত হন। তাকে বেথানি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে সন্ধ্যা ভারতীয় প্রমাণ সময় 7:45 নাগাদ তার মৃত্যু ঘটে। ডক্টর এপিজে আব্দুল কালামের মৃতদেহ ভারতীয় বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে করে শিলং থেকে গৌহাটি নিয়ে যাওয়া হয়। সেখান থেকে একটি C-130 Hercules বিমানে নতুন দিল্লির পালাম বিমান ঘাঁটিতে নিয়ে যাওয়া হয়। ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এই তিন বাহিনীর প্রধান কালামের মরদেহে শ্রদ্ধা জ্ঞাপন করে। এরপর জাতীয় পতাকায় ঢেকে কালামের দেহ 10 রাজাজি মার্গে দিল্লির বাসস্থানে নিয়ে যাওয়া হয়। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং, কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব সহ বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিরা শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন।